বন্ধুরা, আজ দেখাতে চলেছি একটা ভিন্ন ধরনের রেসিপি। বলো তো এটা কি? ডুমুর, ডুমুরের ফল। এটা ডায়াবেটিক্সের জন্য অনেক উপকারী। নিয়মিত যদি এটা কেউ রান্না করে খায় তাহলে তাদের ডায়াবেটিক্স অনেকটাই নিয়ন্ত্রণে চলে আসে। তো আজকে আমরা আমাদের পুকুরের ধারে একটা ডুমুর গাছে দেখলাম অনেকগুলো ফল হয়েছে। তো কিছু বাচ্চা কাচ্চা নিয়ে গেলাম, সেখানে ওদের দিয়েই পাড়াচ্ছি। দেখো একটা সরু গাছে অনেক ফল এসেছে, অনেক ফল। তো কয়েকদিন আগে যদি পারা যেত তাহলে ফলগুলো একটু কাঁচা কাঁচা থাকতো। একটু বয়স হয়ে গিয়েছে ফলের, বিচি হয়ে গেছে ভিতরে। কচি থাকলে ভালো হয়, বীজটা ফেলতে সুবিধা হয়। তো দেখো আমরা পারছি, পাশে পুকুর। আসলে গ্রামের সৌন্দর্য অনেক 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 সুন্দর, সবুজে ঘেরা, খুবই ভালো লাগলো। দেখো ডুমুর ফল পাড়া শেষ হয়ে গিয়েছে, অনেকগুলো পেরেছি। এখন এগুলো বাড়িতে নিয়ে যাব। আমাদের পুকুরের ধারেই গাছটা ছিল। এই যে ওরা দুজন আমাকে হেল্প করলো, অসংখ্য ধন্যবাদ ওদের। দুটোই, একটা ভাই হয় একটা ভাস্তে হয়। তো এখানে হচ্ছে আমাদের আম গাছ, এখানে আম বাগান আর কি। এখানে যে গরম পড়ে, গরমে সবাই এখানে আমরা বসে থাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে। সারাটা দিন এই এখানে সবাই পাটি বিছাইয়া এখানে বসে থাকে। এই যে রান্না বান্নার জন্য বৌদি দেখো খড়িগুলো ভাঙছে, আর বাবু ও খুব খুশি এখানে এসে। তো শেষে বাড়ি নিয়ে আসলাম। নিয়ে এসে যে বৌদি ভাই রান্না শুরু করে দিয়েছে, ভাত বসিয়ে দিয়েছে। আর আমি এদিকে জলের মধ্যে একটু আটা গুলিয়ে নিচ্ছি, কারণ হচ্ছে ডুমুরের ফলে অনেক কষ থাকে, কষটা মানে ছাড়িয়ে যায় জলটাতে। তো ভালো করে গুলিয়ে নিলাম। এবার ওটা বীজ ছাড়াবো। দেখো এবার দুই ধরনের কাটা যায়, আবার গোল গোল করে চাক চাক করেও কাটা যায়, যেগুলো আমরা করলা ভাজি করি। আবার এভাবেও কাটা যায়। আবার আমার কাছে ওই সময় আসলে চামচটা ছিল না, এই কারণে নখ দিয়ে করছিলাম, তো নখের মধ্যে অবশ্য কালো কালো দাগ ঢুকে গেছে, প্রচুর দাগ হয়, কষ আছে। তো দেখো এভাবেও ছাড়ানো যায় বা চামচ দিয়েও ছাড়ানো যায়। আবার বিচি যদি না ছাড়িয়েও অনেকে কাটতে চায়, ছাড়িয়ে বিচি না ছাড়িয়ে ওভাবে কাটলে দেখা গেল যে একটু গরম জলে লবণ দিয়ে সিদ্ধ করলে পরে হালকা সিদ্ধ, বেশি সিদ্ধ হবে না, তখন ওটা একটু ডলা দিলে বীজটা পড়ে যায়।
তো দেখো আমি কিছু বিচি ফেলে দিয়েছি, আবার কিছু বীজ আমি ওভাবেই রেখে দিয়েছিলাম। তো লাস্টে এই যে গরম জলে আমি এখন বসিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে ওটাকে সিদ্ধ করবো। আর এদিকে মিষ্টি কুমড়ো রান্না করছে। তো এই যে সিদ্ধ হয়ে গেছে, এখন এটাকে ছাঁকনিতে ঘষে ওই বীজ যেগুলো আছে সেগুলো আমরা এখন চেলে ফেলে দিব। এই যে জল দিয়ে এবার বৌদি ধুচ্ছে সুন্দর করে। এবার হচ্ছে ভাজি করব, তার জন্য কড়াইতে সরিষা তেল দিল, ফোড়ন দিব জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা, যে যেরকম খায় কাঁচা লঙ্কাও দেওয়া যায়, শুকনো লঙ্কাও দেওয়া যায়। তো স্বাদের জন্য শুকনো লঙ্কার জিরা এটা ফোড়নে দিয়ে এবার ডুমুরের ফলগুলো ওর মধ্যে ঢেলে দেবো। তো তোমরা সবাই ট্রাই করতে পারো, আসলে এটা খাওয়া ভালো, শুধু জিহ্বার স্বাদ হলেই তো হয় না, দেহের পুষ্টির জন্য এগুলো খাওয়া উচিত। সামান্য লবণ দিল, হলুদ, এটা নাড়াচাড়া করছে। এটা প্রায় শেষ রান্নাটা। এই যে আমি নামিয়ে নিচ্ছি, শেষ পর্যন্ত হয়ে গেল। তো ধন্যবাদ সবাইকে।